আজকে আমরা শিখতে চলেছি how to apply multiple generative AI techniques. একসাথে কি করে মাল্টিপল AI টেকনিক্স আমরা ব্যবহার করব। সে ধরুন অনেক সময় আমরা কি করি, কোনো একটা অ্যানিমেশনস বা একটা বড় পার্সপেক্টিভ ভিউ তৈরি করতে চাই, যেটা অনেকগুলো আলাদা আলাদা ছবিকে মার্জ করে। বাট এই জিনিসটা জেনারেটিভ AI তে অসাধারণ দক্ষতার সাথে খুবই অল্প সময়ের মধ্যে সেরে ফেলতে পারে। সেটা করলে কি হবে, দেখুন এই ছবিটাতে আমি মাল্টিপল AI জেনারেটিভ ফিল ব্যবহার করে এই ছবিটাকে আমি এইরকম তৈরি করেছি। যেমন এটা একটা বিশাল ল্যান্ডস্কেপ, এটা জেনারেট হয়েছে, তারপরে এর মাঝখানে একটা ট্রাক্টর বসিয়েছি এবং কিছু এক্সট্রা ফিল্টার ব্যবহার করেছি। তো এরকম একটা ছবি যদি আমরা বানাতে চাই এরকম একটা ছবি থেকে, তাহলে সেটা আমরা কিভাবে করব? Welcome to IT Guru. IT গুরুতে স্বাগতম। এটি এমন একটি স্থান যেখানে প্রযুক্তি শেখা সহজ, আকর্ষণীয় এবং আমাদের ভাষায়। চলুন আজই শুরু হোক আমাদের শেখার যাত্রা একসাথে IT গুরুতে। চলুন দেখে নেওয়া যায়। প্রথমে আমরা যেটা করব, এই ছবিটাকে প্যানোরামিক একটা ভিউ দিব, মানে একটা বিশাল ল্যান্ডস্কেপ এখানে তৈরি করব। অনেক সময় আমরা কার্টুন অ্যানিমেশন তৈরি করি বা বিভিন্ন ভিডিওতে ব্যাকগ্রাউন্ড হিসেবে অনেক লম্বা ব্যাকগ্রাউন্ডস আমাদের প্রয়োজন পড়ে, তো সেগুলো আমরা এভাবে তৈরি করতে পারি। তো এটার জন্য আমি ফার্স্টে কি করব, ক্রপের হেল্প নিব। এই ক্রপটাকে আমি যে কোনো দিকে যতটুকু বাড়াতে চাই, তাহলে সেক্ষেত্রে ওই অংশটা সে আমাকে বাড়িয়ে দিবে, ওই পরিমাণ জায়গা সে আমাকে বাড়িয়ে দিবে। এটাকে আমি যদি একটু ছোট করে দেখি, এই যে এরকম, এই যে বাড়তি অংশটা সে আমাকে জেনারেট করিয়ে দিবে। তো এটা করার জন্য আমরা যেটা করব, জেনারেটিভ এক্সপান্ড, ঠিক আছে? এই জেনারেটিভ এক্সপান্ডে আমি যখন ক্লিক করব তখন আমি জেনারেট করে দেব। এখানে আমাকে লিখতে হবে কি তৈরি করবে। তো আমার এই পাশে আছে ইয়েলো ফ্লাওয়ার্স, আমি এখানে সেটাই লিখে দেই। আপনারা চাইলে যে কোনো কিছু এখানে লিখতে পারেন, আপনারা চাইলে এখানে যে কোনো কিছুই লিখতে পারেন, ঠিক আছে? তো আমি এখানে লিখলাম ইয়েলো ফ্লাওয়ার্স। এবার আমি কি করব, জেনারেট। জেনারেট দিলে সে আমার পুরো এই বাড়তি এরিয়াটা জেনারেট করবে। আমরা চাইলে উপরেও জেনারেট করাতে পারি, আবার নিচের অংশ জেনারেট করাতে পারি, বা চারদিকে এট এ টাইম জেনারেট করাতে পারি। তো এটা প্রসেস হতে একটু সময় নেয়। তো এখানে এট এ টাইম সে তিনটা ডিফারেন্ট ইমেজ আমাকে প্রেজেন্ট করে বা তিনটা জেনারেট অংশ প্রেজেন্ট করে, সেখান থেকে আমি আমার বেস্ট ওয়ানটাকে চুজ করতে পারি। আর এই কাজের জন্য আমি যে ইমেজটা ব্যবহার করেছি সেটা এই ভিডিওর ডেসক্রিপটিভ বক্সে দিয়ে দেওয়া হবে, লিঙ্কসটা আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারেন অথবা আপনি নিজের ছবিকে ওটা করাতে পারেন। এই যে দেখুন এখানে আমাকে তিনটা ভ্যারিয়েন্ট দিয়েছে ইমেজে। এটা একটা ভ্যারিয়েন্ট, যদি এটাকে এইভাবে নিয়ে আসি, আর এটা হচ্ছে আরেকটা ভ্যারিয়েন্ট এবং এটা হচ্ছে আরেকটা ভ্যারিয়েন্ট। ওকে, তো আমি লিখেছি ইয়েলো ফ্লাওয়ার, সে তার নিজের মতো ম্যাচিং করে একটা সুন্দর ল্যান্ডস্কেপ দিয়ে দিয়েছে। এখানে রেসিডেন্স হাউস গুলো আছে বা ফার্মিং এ যারা কাজ করেন তাদের রেসিডেন্স গুলো, আর এখানে ফার্মের পুরো অংশটা আছে। তো আমি চাইলে এটার সাথে এটাও নিতে পারি, আমি চাইলে এটার সাথে এটাও নিতে পারি, এটাও মাচ বেটার। সে ধরুন আমি এটাই রাখলাম। এখন এই ছবিতে আমি আরেকটা জেনারেটিভ ফিল বসাবো, ধরুন একটা ফার্মল্যান্ড, তো ফার্মল্যান্ডের জন্য আমি একটা এখানে ট্রাক্টর বসাতে চাই। তো সেটা আমি কি করে বসাবো, সেটা আমি এখান থেকে লেসো টুলের সাহায্যে একটা এরিয়া প্রথম সিলেক্ট করে নেব। যেভাবে এইটুকু এরিয়া আমি সিলেক্ট করে নিলাম, আমার এই এরিয়ার মধ্যে সে কাজটা করবে। ওকে, তাহলে আমি এখানে ওকে জেনারেটিভ ফিলে ক্লিক করে এখানে লিখবো ট্রাক্টর, এই যে ট্রাক্টর লিখলাম, জেনারেট। তো সে এবারও আমাকে তিনটা ভ্যারিয়েন্টের আলাদা আলাদা ট্রাক্টর ইমেজ এখানে প্রেজেন্ট করবে। তো আজকের দিনে আমাদের কাজ অনেকটাই সহজ করে দিয়েছে এআই। যে কাজগুলো আমাদের আগে সে ট্রেডিশনাল ভার্সনে করতে ঘন্টার পর ঘন্টা আমরা কাটিয়ে দিতাম, এখন সেটা ক্লিকের উপর ডিপেন্ড করে আপনি কত দ্রুততার সাথে ক্লিক করবেন তত তাড়াতাড়ি ছবিটা জেনারেট হয়ে যাবে। এবং আমরা এখানে যেই প্রম্পটস গুলো লিখছি এটা প্রায় 100 ল্যাঙ্গুয়েজে আমরা ব্যবহার করতে পারবো যার যে এ দেখুন চমৎকার একটা ইমেজ এখানে সে বসিয়েছে এবং তার একটা শ্যাডো একদম রিয়েলিস্টিক ফিচারে সে ছবিটা বসিয়েছে। এটা এই না যে অন্য জায়গা থেকে কেটে এনে লাগিয়েছি, পারফেক্টলি শ্যাডো বসিয়েছে। বা চাইলে আমি এটাও নিতে পারি অথবা আমি চাইলে এটাও নিতে পারি, এটা আবার এডিশনাল কিছু অংশ আছে। তো আমি গো ফর এটার দিকে আমি যাব, তো আমি এটা নিলাম। এখন এই ছবিটাকে আমি চাইলে জেনারেটিভের মাধ্যমে আরো চমৎকার কিছু ফিল্টার ব্যবহার করে ছবিটার ইনহ্যান্স কালার কারেকশনস গুলো আমি করে নিতে পারি, ঠিক আছে। সেক্ষেত্রে আমি যাব হচ্ছে অ্যাডজাস্টমেন্ট লেয়ারে। অ্যাডজাস্টমেন্ট লেয়ারে গেলে এখানে আমি চমৎকার সব ফিল্টার পেয়ে যাব, যেটা এই যে সে তৈরি করে নিয়েছে। যেমন সানশাইন মুড়ে গেলে আমার এরকম একটা ফিচার্স আসবে, তারপরে ধরুন আমি ওয়ার্মতে গেলে এরকম আসবে। আমি যদি এই যে এগুলো কিন্তু সব অ্যাড হচ্ছে এক একটা করে, আমি পরে এগুলো ইরেজ করে দিব। হ্যাঁ, প্রত্যেকটা আমি আবার সাথে সাথে ইরেজ করে দিচ্ছি, নাহলে আমি আলাদা ফিলটা বুঝতে পারবো না ওটা আসলে কি হচ্ছে। এরকম প্রয়োজন না হলে আপনি এগুলো ইরেজ করে দিবেন, একটা একটা করে দিয়ে দিয়ে দেখবেন। আবার অ্যাডজাস্টে গেলাম, এখানে ধরুন একটু আপনি যদি ব্রাইট করতে চান তাহলে এরকম ব্রাইট হবে। আসলে এটা ক্লিক করলে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। হ্যাঁ, আমি ক্লিক না করে আপনাদের দেখাচ্ছি যে কিরকম হবে। এটা এখন ইরেজ করে ফেলি, এগুলো আবার ইরেজ করা যায় লেয়ার বাই লেয়ার। সে ধরুন আমি আবার ওখানে গেলাম, এখন কোনোটার উপরে মাউস ধরলে ওটা ওই পরিমাণ ইতে চলে আসবে। দেখুন আমি চেঞ্জ করছি, এই যে এরকম চলে আসছে, এই যে ওয়ার্ম কন্ট্রাস্ট, তারপরে ফেডেড একটু ধরেন ভোরের আকাশের ছবি, ব্ল্যাক এন্ড হোয়াইট। আচ্ছা, এরপরে আসছে এটা আরেকটা হলো ফটো রিপেয়ার করে দিচ্ছে এখানে, তারপরে এই যে এরকম, এরপর আসছে strong contrast, soft contrast, lightening, darken. তো আমরা চাইলে যেমন এটা একবারে পড়ন্ত বিকালের ছবি বানিয়ে ফেলতে পারি। এরপর আসছে কালার পপস। তো এগুলো এই যে ডিফারেন্ট ফিল্টার্স গুলো আছে এগুলো ব্যবহার করার মাধ্যমে আমি আমার ছবিটাকে একটা স্বপ্নের জগতে নিয়ে যেতে পারি যে এটা কিভাবে চমৎকার ভাবে ফুটে উঠবে। তো আমি এই ওয়ার্ম কন্ট্রাস্টে গেলাম, এই যে আমার সবগুলো জিনিস চলে আসছে এখানে। তো এই যে আমরা এই কাজটা করলাম, এটা আমরা ট্রেডিশনাল মেথড ব্যবহার করে যদি আমরা তৈরি করতে যেতাম এরকম একটা ইমেজ, তাহলে আমাদের ঘন্টা পর ঘন্টা আমাদের লেগে যেত। তাহলে আমরা এখন দেখবো পার্থক্যটা কি। আমাদের মূল ছবিটা ছিল, আর ধরুন আমি এগুলো সব অফ করে দিচ্ছি, তাহলে আমার অরিজিনাল ছবিটা ছিল এরকম, ঠিক আছে। অরিজিনাল ছবিটা আমার এরকম ছিল, এগুলো আমি সব অফ করে দিচ্ছি। তো সেটা থেকে আমি এক্সপান্ড করে এরকম একটা বড় জিনিস পেয়ে গেলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। শিখতে ভালো লেগেছে তাহলে একটা লাইক দিন। আপনার একটি লাইক আরো অনেককে সাহায্য করতে পারে। আপনার মতামত, প্রশ্ন বা নিজের টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কথা শুনতে আমার ভালো লাগে।
যদি আপনি বিশ্বাস করেন যে শেখা মানেই ক্ষমতায়ন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন। চলুন এমন একটা ভবিষ্যৎ গড়ি যেখানে প্রযুক্তি সবার জন্য শেখার সুযোগ তৈরি করে। ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যে শিখতে চায়। চলুন একসাথে এগিয়ে যাই।